কড়াই আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, এবার দই, ফাটানো দই দিয়ে দিচ্ছি। যা পটপট পটপট করে ফাটছে। এতে নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। ওইদিকে আবার জামরুল পাড়া হচ্ছে। কাজু আর গরম মশলা বাটা, এটা জল করে রেখেছি, মিক্সির বাটি ধুয়ে দিয়ে দিয়েছিলাম।
বেশি দেবে।
বেশি ব্যাপারে করে রেখে দেবো, 4 দিন ধরে খাবো। ক পিস হয়েছে, তাহলে আর করতে হবে না। ট্যাংরা মাছের জন্যে কড়াই তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে যাচ্ছে, এদিকে মাছ ফুটছে। এই যে পোস্ত আর কাজু বাটা দিয়ে দিচ্ছি,
সবকটা দিয়ে দেবে।
পোস্ত আর কাজু বাটা দিয়ে দিচ্ছি। এই যে দই কাতলার মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিলাম। মশলা কষে গেছে, আর জল দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি,
কতটা হলুদ দিল?
লঙ্কার গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
নুন দিয়েছো?
নুন দিয়ে দিচ্ছি। মেরেছে। এই বন্ধুরা দেখুন, ট্যাংরা মাছের ঝাল কমপ্লিট। এই যে বন্ধুরা কচু শাক রান্না হবে, কচু শাক সেদ্ধ হয়ে এসছে। তার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, তখন ভিডিওটা অন করতে পারিনি। এই যে নুন দিয়ে দিচ্ছি। কচু শাক সেদ্ধ হয়ে গেছে। বাবা, আমার মোবাইলে কড়াই তেল এবার দিয়ে দেবো। কচু শাকটা আর একটু আগে ছেঁকে রাখলে ভালো। কড়াই তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছি। ক্যামেরা ধরার কেউ নেই, ওই দেখেছেন,
নিজেরাই ধরতে হয় ক্যামেরা সব। অনেক লোক নিজেরাই করছে, বলছি না আমরা নিজেরাই করছি।
এই যে বন্ধুরা, আমি দেখাতে পারিনি, কচু শাক দিয়ে দিয়েছি। এবার জল কিরম বার হবে দেখেন না। এই যে বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ করার সময় তো নুন দিয়েছিলাম, ওই জন্য আর নুন দিলাম না।